কইছিলাম কইছিলাম দেখো কেমনটা লাগে। ইয়েস,
আগে বলতে পারি না, কারণ এই জন্মভূমি থেকে আমি চলে গেছিলাম রাগ করে।
আল্লাহ
হবে না, হবে না,
ধরছি। জীবনে কি আছে? ঘোড়ার গাড়ি দিয়ে আমার জন্য গাছ নিয়ে, মানে কাঠ নিয়ে আসছে, যেটা দিয়ে
আরে শেষ, এই যে সব শেষ সব।
কি হয়েছে?
এই যে
মাঠে কিন্তু অনেক তিল হইছে, এদিকে পাট হইছে, আর এই হচ্ছে আমার সে তালতলা।
ও আকাশে উঠতাছি, সেই সব দেওয়া আমরা মুক্তি।
চলে আসলাম আমরা ডাক্তার দেখাইয়া বাসায়। তারপর গেছিলাম কাকির বাসায়, আমার বোনের ড্রেস দিয়ে আসলাম। তারপরে যে বাসায় চলে আসলাম। এই হচ্ছে আমার শান্তির একটা জায়গা, আমার বাড়ি, আমার শান্তির জায়গা।
এটা আমার বাড়ি, আমার বাড়ি।
আমার আর কোনো জায়গা ভালো লাগে না এখন, সত্যি কথা।
এখন বলতে পারি যে আমার বাপের বাড়ি, এটা আমার জন্মভূমি। আগে বলতে পারি না, কারণ এই জন্মভূমি থেকে আমি চলে গেছিলাম রাগ করে।
ইয়েস,
আমাদের কিছু মানুষের জন্য এখান থেকে একদম সব কিছু দিয়ে চলে গেছিলাম।
আবার নতুন করে শুরু করছি।
আবার শুধু আমার মায়ের জন্য আমি আবার শুরু করছি। আমার মা বলে গেছে, যে কারণে আমি এটা আবার শুরু করছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করেন, আর আপনাদের ভালোবাসা সাপোর্ট থাকলে ইনশাল্লাহ এসব মানুষদের আমি দেখাই দেব যে একজন এতিম ছেলেও অনেক কিছু করতে পারে।
হ্যাঁ, আল্লাহ চাইলে অনেক কিছু হয়।
সেটা আমাকে দেখলে তাদের তাদেরকে বুঝাই দেওয়া যাবে। অন্তত আমাকে দেখে বলবো যে দেখো, তুমি যারা অবহেলা করছো সে ঠিকই একটা বাড়ি করছে এই গ্রামে।
টাটা। এই তো ফাইনালি এক সপ্তাহ পর আমাকে মিস্ত্রি ভাইরা চলে আসছে ঘোড়ার গাড়ি দিয়ে আমার জন্য গাছ নিয়ে, মানে কাঠ নিয়ে আসছে, যেটা দিয়ে কি ছাদ ঢালাই হবে, ছাদ ঢালাইয়ের জন্য। তো ওই যে আমার ঘর এখন হয়েছে কুয়া টুয়া সব রেডি করা হচ্ছে, মাটি দিয়ে সমান করা হচ্ছে। আর এদিকে হচ্ছে কাঠ নিয়ে আসছে, এটা হচ্ছে ছাদ ঢালাই দেওয়ার জন্য। তো বিশাল গরম, এই গরমে খুবই কষ্ট কাজ করতে। তাই আমাদের এই যে তালতলা, আমাদের এই যে বটতলা আর এই তালতলা কিন্তু খুবই ভাইরাল একটা জায়গা, কারণ আমার জন্যে, কারণ আমি এইখানে খাওয়া দাওয়া করি। আমার জায়গায় যেহেতু গাছ নাই, তো সেহেতু আমি এখানে এসে একটু রেস্ট নিই। সাথে আমার টগরের অবস্থা দেন, কি টগর দাও একটু ডাক দাও তো। না, ও ঘোড়া দেখে ভয় পাচ্ছে মনে হয়। তো যাই হোক, ঘোড়ার গাড়ি দিয়ে আমাদের মালামাল চলে আসছে। আর ওইদিকে আমাদের বাড়িতে কিন্তু প্রচুর কাজ চলতেছে। আর এই যে আপনাদের ভাই গরমে টিকতে পারতেছে না, তাই হ্যাঁ অবস্থান হচ্ছে আমার বাড়ির পাশেই তালতলায়, সেই তালতলা, এই যে সেই আমার ভাইরাল তালতলা দেখাই।
সেই তালতলা
মাঠে কিন্তু অনেক তিল হইছে, এদিকে পাট হইছে, আর এই হচ্ছে আমার সেই তালতলা। আর চাচু আসিয়া আসিয়া চাচু বসে রয়েছে, সাথে টগর।
কই ছিলাম কই ছিলাম, দেখো কেমনটা লাগে। হ্যাঁ কেমন লাগে দেখেন, দেখো কেমন লাগে
স্বাধীনতার ছাপ্পান্ন বছরও এখন এই রাস্তাটা হইলো না, একটা গ্রামের রাস্তা এখনো হয় না।
দেখছেন?
ধাক্কা দাও কপাল আমাদের, কোন দেশে বাস করি।
ওই দিক দিয়ে না, এই দিক দিয়ে উঠাও।
পিছনে
ইয়ালি ইয়ালি, আমার জুতা রেখেছে রে, ইয়া ইয়া,
তোমার গাড়িটা দোকানের ব্যবস্থা করে যাবো না, ওরা চলে গেল যে ইমন ভাই কিছু কই নাই,
এমন হয়েছিল না, এমন ব্যাগে গেছে, পড়ে গেছে।
তার কোনো কাজই করি নাই, এইটুকু শেষ করছে।
আহ শান্তি।
হয় না রে, হয় না,
জায়গায় তুমি ঘাস দিয়ে আনো, তুমি তুমি তো মাঝখান দিয়ে করো কে?
ঘুরতেছে না তো, পাগল হয়ে যাবে।
চাকা পিছলে গেছে। বিসমিল্লাহ। হাই আল্লাহ, ধরছি।
হবে না, হবে না,
জীবনে কি আছে? রান্না মুক্তি খেতে বালিশ।
একটু একটু
জীবনে কি আছে?
একটু দাঁড়াও না,
ভাই আমি কি তুমি যেতেছি। আল্লাহ।
এসে রাখো দে।
তো এদিকে আমরা অনেক ব্যস্ত, আপনারা আগে থেকে জানেন, কারণ আমি একটা পর একটা আমার ঘর তৈরি করতেছি। নিজের শখের একটা বাড়ি হয়েছে, এখন শখের একটা ঘর তৈরি করতেছি। আর এটা হচ্ছে ওই যে মাটির নিচে যে আমার পাতাল ঘরটা, ওই ঘরেরও কাজ চলতেছে, ওইটাতে সিলিংয়ের কাজ করা হচ্ছে। আর এদিকে আমি রান্না বান্না করতেছি, কারণ আমার যে রান্নাঘর নেই, আমার রান্না করতে অনেক কষ্ট হচ্ছে। তো এই যে আমার আসিয়া মাটা দাঁড়িয়ে আছে, আর আমি এদিকে সব কিছু গুছিয়ে রান্না করতেছি। প্রচুর গরম, আমি বেশ কিছুদিন ধরে অনেক অসুস্থ হয়ে যাচ্ছি শুধু একমাত্র এই গরমের কারণে। এমনিতে প্রেশার লো, তারপরে যে পরিমাণ ঘামতেছি গরমে একদম কালো হয়ে, তো কি পরিমাণ যে কালো হয়েছে আমি কি বলবো আপুরা। আর এদিকে হচ্ছে এই যে আমার আসি আম্মাজান কাজ করতেছে, না না করতেছে না, আসি আম্মাজান কাজ দেখতেছে। আর এদিকে আমি রান্নার কাজ করতেছি, ওইদিকে আমার রাজমিস্ত্রি ভাইয়ারা, সিলিংয়ের ভাইয়ারা সবাই মিলে একটা পর একটা বাড়ির কাজ চলতেছে। আর এই মুহূর্তে চলে আসছে আমার শখের একটা জিনিস, টাইলস চলে আসছে, টাইলস করা হবে। তো এখন আমি যেহেতু বাড়িতে আবারও মাটি ফেলাইছি, মানে আমার এই জমিতে নতুন করে আবার মাটি ফেলানো হয়েছে, আর মাটির জন্য গাড়ি আসতেছে না। তারপর অনেকভাবে কাঠকুট দিয়ে চেষ্টা করা হচ্ছে। এখন দেখা যাক যে ভ্যানটা ভিতরে আসতে পারে কি না টাইলস নিয়ে। চলুন দেখি।
হায় হায় রে, এটা কি হয়ে গেল দেখছেন? নতুন মাটি দিলে যাওয়া হয় না ভাই, এটা নতুন মাটি লেগেছে গেল না।
কি হইছে, কি হইছে,
আরে শেষ, এই যে সব শেষ সব।
কি হইছে?
এই যে তোমার জন্য টাইলস নিয়ে আসছি, নতুন টাইলস। দাও, পছন্দ হয়নি তুমি কিন্তু
আলহামদুলিল্লাহ, টাইলস আসছে, এটাই তো অনেক। শুরু থেকে এই ঘর আমার পছন্দ না।
মাটির নিচে ঘর নিয়ে কুটুক্তি করছো না তুমি, এই মাটির নিচে ঘর থেকে তুমি যাইতে চাইবা না, সে ব্যবস্থা আমি করে দিব।
জনগণ শুনছ,
শোনেন, খালি তো ই করছো না, আমার লাগে ঝগড়া করছো না, তুমিও করছো, তুমি নিজের ঘরের বউ করছো, পরে করছো না দেখা।
অনেকেই কটূক্তি করছে আমার মতো।
আমার এই রুম এমন করব,
মাশাআল্লাহ, ভিউটা দেখেন, আমার এই বাড়ির চারপাশটার ভিউটা কত সুন্দর দেখতে।
ওইখানে দিবি না, এখানে ওইখানে দিবি না, এইখানে রাখবি,
অলরেডি আমার টাইলস চলে আসছে। আর এই যে দেখেন আমাদের খাবারও রেডি।
কি
ওখানে ভিতরে রেখে দিবি না, এখানে
অনেক ব্যস্ত জানেন না, অনেক ব্যস্ত, নিজের স্বপ্নের বাড়ি ঘর নিয়ে অনেক
এই যে এই কুকুর জায়গা আছে না, এই জায়গাটা রেখে দিলে মানে ভালো হতো,
দিবি।
ব্যস্ত আছি।
ওরে সরাই।
আচ্ছা তা দে, ওইখানে তাহলে কিছু দিয়ে না ভাই।
আমি চাইছিলাম এই ভিতরে।
হ্যাঁ,
কার্টুন রয়েছে না, কার্টুন না, ওর কিছু দেওয়া লাগবে।
তো আমার এখানে কিন্তু আকাশটা, পরিবেশটা দেখেন কত সুন্দর, তাই না? মাশাআল্লাহ, অনেক সুন্দর পরিবেশ। আর এই পরিবেশে তৈরি করে ফেললাম নিজের একটা শখের বাড়ি। তো স্বপ্নের বাড়ি করার জন্য সুন্দর সুন্দর জিনিস চলে আসতেছে, সুন্দর সুন্দর জিনিস চলে আসতেছে।
ওটা ঘুরে রাখ, ডিজাইনটা নিচে রাখ, ডিজাইন পিস নিচে রাখ।
অলরেডি টাইলস চলে আসছে, টাইলস লাগাবো।
হ্যাঁ ওকে।
ওই যে ভ্যান। আমাদের রাস্তাটা খারাপ হওয়ার কারণে আমাদের রাস্তাটা খারাপ হওয়ার কারণে অনেক কষ্ট করে আনতে হচ্ছে, কারণ বৃষ্টি হইলে আমাদের কাঁচা রাস্তাটা নষ্ট হয়ে যায়। তো এখন আমাদের পাতাল ঘরের টাইলসের কাজ হবে, তো সেজন্য সব কিছু রেডি করে রাখতেছি। কারণ আর সব কাজ শেষে এখন খাওয়া দাওয়া করবো। আর আজকে শাক ভাজি, ডিম ভর্তা, মাছ ভুনা দিয়ে আমাদের দুপুরের খাবার।